কার্টুনগুলোর মধ্যে চিকু বান্টির জনপ্রিয়তা বেড়েই চলেছে। কার্টুনটির প্রত্যেকটি এপিসোড লিখে থাকেন গৌরব মালানি এবং সীমা মালানি। গত 3 বছর যাবৎ এই কার্টুনটি আমাদের মাঝে আনন্দ দিয়ে এসেছে। কার্টুনটি অনেক হাস্যকর হলেও কার্টুনটির পেছনে একটি দুঃখজনক কাহিনীও রয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে সেই ঘটনাটাই শোনাবো, যেটা শুনলে তোমরা অনেক ইমোশনাল হয়ে যাবে। তো ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখো। তো আমাদের প্রিয় চিকু বান্টি ভারতের একটি ছোট্ট শহরে থাকতো। ছোটবেলা থেকেই তাদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া লেগেই থাকতো, যেমনটা আমরা কার্টুনে দেখেছি। একদিন চিকু বান্টির স্কুল থেকে পিকনিকে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। চিকু বান্টি বাড়িতে ফিরে তাদের মা বাবাকে সব বলে এবং তাদের মা বাবা রাজি হওয়ার পর চিকু বান্টি স্কুল থেকে পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর চিকু বান্টি সেখানে তাদের বন্ধুদের সাথে মিলে অনেক মজা করে। যথারীতি পিকনিক শেষে যখন তারা স্কুলে ফেরার উদ্দেশ্যে রওনা হচ্ছিল, তখন জঙ্গলের ধারে হঠাৎ তাদের বাসটি খারাপ হয়ে যায়। বাস নষ্ট দেখে বান্টি বাস থেকে নেমে পড়ে। বান্টিকে দেখে চিকুও নেমে পড়ে। এরপর তারা পায়চারি করতে করতে জঙ্গলের গভীরে চলে যায়। বাস ঠিক হওয়ার পর যখন চিকু বান্টিকে পাওয়া যাচ্ছিল না, তখন চিকু বান্টির শিক্ষকরা তাদের খুঁজতে জঙ্গলে যায়। জঙ্গলে অনেকক্ষণ খোঁজার পর তারা চিকু বান্টির রক্তাক্ত লাশ পায়। তারা ধারণা করেছিল কোন হিংস্র প্রাণী তাদের উপর আক্রমণ করেছিল। চিকু বান্টি কার্টুনটি যিনি বানিয়েছিলেন, উনি মূলত এই ঘটনাকে কেন্দ্র করে তাদের চিকু বান্টি কার্টুনের মধ্য দিয়ে প্রতিফলিত করেছেন। তো গাইস, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। এই তথ্যগুলো সব ইন্টারনেট থেকে নেওয়া হয়েছে, তাই সামান্য ভুল হতেও পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।